কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ্যাঁ, চিনা চিনা লাগতেছে। ওই দিন যাত্রাবাড়ির কোন এক হোটেলে মনে হয় জানি দেখছিলাম।
বলেন কি?
আয় হায়, আপামনি তো দেখি শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করতেছে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে না?
বস্তির ছেলেরা সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই মেয়েরা।
মেকির মায়েরা এই সবসময় টিকটক করে, এতে এদেরকে ভালো ফ্যামিলির ভাবার কোনো মানেই হয় না। চিন্তাধারা চেঞ্জ করা পোলা পাইন।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
প্রথম প্রথম তো আপনাকে দেখে আমি ম্যাজিক ভাবছিলাম, তারপর দেখি ম্যাজিকের সিটাই নাই।
আল্লাহ, তুমি তো অনেক লাকি, কারণ তুমি আমাকে পাইছো।
লাকি তো সে যে এখন আপনাকে পায় নাই, যদি পাওয়া যায় তাহলে তো তার জীবন একদম তেজপাতা হয়ে যাবে।
এক্সকে মাফ করব কিভাবে? ঠকাইছিলাম তো আমি।
ছুরি দিয়ে তরমুজ কাটা যায়, কিন্তু তরমুজ দিয়ে ছুরি কাটা যায় না।
দেখতে ফেরেশতার মতো হলেও শয়তানের সব ডিগ্রি জানা আমি আর আমার বান্ধবী।
আপনারে কোনো দিক দিয়েই দেখতেই ফেরেশতার মতো মনে হয় না, আপনারে দেখতে শয়তানের নানি শাশুড়ির মতোই লাগে।
মানা যায়?
আর এই জিনিসটা আপনার ওই সুন্দর নাগিন চোখ জোড়া দেখেই বোঝা যাচ্ছে।
সবাই মনে করে আমি এখনো সিঙ্গেল,
কিন্তু আমি মনে করি আপনি এই মেয়েটির যমজ বোন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এক্সের কথা শুনে খারাপ লাগতেছে।
এই যে বলেছিলাম না, এখন তো বলতেছে শুধু এক্স আছে, একটু পর তো শোনা যাবে ওর প্রেজেন্টও আছে, আর একটু পর তো শোনা যাবে ওর নেক্সটও বের হয়ে গিয়েছে।
মানে কি বলবো, যাই হোক।
কেমনে হেরা জানো? আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
তো প্রতিষ্ঠিত কিভাবে হবেন? ফ্রিল্যান্সিং করে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা দেখে প্রথম প্রথম অনেক ভালো লাগতো, কিন্তু যখন থেকে এসব সাবুয়া মার্কা ভিডিও বানানো শুরু করছেন তখনই মনে হলো আপনাকে নিয়ে একটা রোস্টিং ভিডিও করা লাগবেই। আসলে বাজান আমি রোস্টিং তাকে নিয়েই করি যার মাঝে আমি ক্রিঞ্জ মার্কা ভিডিও দেখতে পাই।
ওরে মনে চাইলে আইডি রাতে দিয়েন একটা ফলো।